আসসালামু আলাইকুম রাজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন যাচ্ছে?
বেচা বিক্রি আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
জি ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো। এই সপ্তাহে গরু বেচছি ষোলোটা।
ষোলোটা।
জি
ভাই আপনি যখনই অনলাইনে আসেন গাভী বিক্রি কথা বললে প্রতি বলেন যে একটা এক মাসে চল্লিশটা করেন, আবার তিরিশটা পঁচিশটা।
হ্যাঁ, আসলে যেটা বেচেছি আমার তো এখানে আমার লোকেশুরা মিথ্যা কথা বলবো না ভাই, মিথ্যা কথা বলে পাপের ভাগি নেবো কেন?
আচ্ছা আচ্ছা
আমি যেটা বেচছি সেটা তোমার বলতে হবে।
আচ্ছা, এই মাসে কয়টা বিক্রি করছেন ভাই?
আপনাকে আমি আপনি যদি আসতেন আপনাকে ভিডিও ডাইরেক্ট দেখাই দিতাম। আমার আর এক ভিডিও ছাড়াই আছে, মাসুদ ভাইয়ের চ্যানেলে ছাড়াও আছে, আছে গরুর টাকা শুদ্ধি গরু কয়টা লেছে সব ভিডিও দেওয়া আছে।
জি ভাই, জি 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 জি, সব ভিডিও করা আছে।
হ্যাঁ আপনাকেও ডাকছিলাম ওই দিন ভিডিওর জন্য, আসেন নাই।
আচ্ছা, মানে ভাই আমি আসতে পারি না হয়তো একটু ব্যস্ততার কারণে। রাজিব ভাই
ষোলোটা গরু বিক্রি করেছি, কালকে গরু পাঠাইছি আপনার, কালকেও পাঠাইছি আপনার মেহেরপুর, তার আগে দুই দিন আগে পাঠাইছি মেহেরপুর, তারপরে পাঠাইছি চট্টগ্রাম।
মেহেরপুর। আচ্ছা আচ্ছা
এসব তো আমার বানানো কথা না ভাই, আমার কথা দর্শক আসবে, ভালো জিনিস থাকলে অবশ্যই আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতে পারবে। রাজিব ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
জি
আমার নাম হচ্ছে রাজীব, খামারের নামও রাজীব dairy fram.
জি,
আর খামারের নাম দিয়ে সার্চ দিলে পারে অগত মনে হয় পাঁচশো প্রতিবেদন বাড়াবেন আমার।
আচ্ছা আচ্ছা। আমার চ্যানেলে ভাই দীর্ঘ দুই আড়াই বছর তিন বছর যাবত আমি কিন্তু প্রতিনিয়ত সপ্তাহে দুইটা তিনটেতে
আপনার চ্যানেলে নগর কৃষি চ্যানেলে যদি সার্চ দেয় আমার ঈদি মনে হয় না হলে পাঁচশোর উপরে বাড়াবে।
পাঁচশো দাও পাঁচশোর উপরে বের হবে প্রতি সপ্তাহে যদি দুইটা করে ভিডিও করি।
জি জি, আমি দর্শক ভাইরা ওইটাই বলতেছি যে আপনারা গরু কিনবেন নিয়ম মতন, যারা প্রতিবেদন করে তারা থেকে গরু নেবেন।
জি,
আশা করি যে তার কোনোদিন মনে হয় প্রতারণার মুখে পড়বেন না।
প্রতারণা হবে না।
দেখবেন যে অনলাইনে কেমন কি প্রতিবেদন, সে কার কেমন সাড়া আছে, দর্শক কেরম ভালোবাসে, তার কাছ থেকে গরু নেবেন আমার কথা।
জি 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 জি, গরু নিয়ে কখনো লস হবে না।
হ্যাঁ, এটা হট করে একজন আসলো, আসি মনে করেন যে ভিডিও ছয় মাস পরে আসি ঝড়ের বেগে মনে করেন যে আবল তাবল কথা বলবি, দর্শক মনে করবে কিছু কিছু লোক আর ও মনে করে ওই ভালো, কিন্তু আসলে ও তো ছয় মাস পর একটা প্রোগ্রাম দিবি, আপনাদের মতো দশজনের থেকে টাকা ধরে নিয়ে আর আর ছয় মাস পর আবার ছয় মাসের চেষ্টা চিন্তা করবি যে আবার ছয় মাস পরে আসবো, বুঝছেন?
হুম হুম, ওই ভালো। জি আচ্ছা, তো রাজিব ভাই কয়টা গাভী আজকে দেখাবেন?
আজকে গাভী দেখাবো পাঁচটা দেখাবো, গরু আছে তো মনে করেন আর দশটা গরু বিক্রি করছি, পাঁচটা গরু রেডি করছি ভাই, পাঁচটা গরু রেডি করছি, পাঁচটা আপাতত দেখাই।
পাঁচটা করে রেডি করছেন। পাঁচটা কি বাচ্চা সহ গাভী?
পাঁচটার মধ্যে একটা গরু প্রেগনেন্ট, মনে হয় আজকালের মধ্যে বাচ্চা দিবে, ওটি ভিডিওত প্রমাণ থাকবে। আমি বাচ্চা দেওয়ার পর যে কোনো ভাই নিবে, বাচ্চা দেওয়ার পর ডেলিভারি দেওয়ার পরে বাচ্চা ঝরঝরি করার পরে আমি গরু দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা রাজিব ভাই তাই
আর আজকে বিশেষ করে যে গরুর দেখাবো, আমার বিশ্বাস মনে হয় চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করবো না, অন্য খামারই এই দামে দিতে পারবে না আজ আমি যে দামে গরু দেবো।
জি ভাই, দিতে পারবে না। জি রাজিব ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলোকে করে দেখাই।
জি দেখান।
রাজিব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা দানব সাইজের গাভী নিয়ে আসছেন ভাই, বিগ বডি বলা চলবে ভাই।
জি ভাই,
আমরা দর্শকরা বলি যে আমরা ইউটিউবার, আমরা তো বেশি কথা বলি, কিন্তু দর্শকরা একটা জান
হ্যাঁ আসলে এগুলা বললে অনেকে দালাল ভাবে, ঠিক আছে,
দালাল ভাবে আসলে। হ্যাঁ সত্যি কথা বলছেন।
এগুলা না বলাটাই ঠিক। আসলে দর্শক ভাইরা গরু যদি চিনি থাকে ক্যামেরার মধ্যে দেখলে বুঝতে পারবে কোনটা বিগ আর কোনটা ছোট, ঠিক আছে।
জি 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 দর্শকরা দর্শকরা এসে দেখে শুনে।
তুমি গরু দর্শকের দেখান আপনি যে উলান যেমন, গরুর মাজা তেমন, লম্বায় কত কত উচ্চতা, সবকিছু পারফেক্ট আছে কিনা দর্শকের দেখান।
জি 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 ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা বলি রাজিব ভাই, যেটা বড় গাভী সেটা কিন্তু বড়ই বলি ভাই আমরা।
জি, আমার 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 গরু বেচতেছি, আমার আল্লাহর রহমতে আর মুখ দিয়ে দুই নম্বরে কথা বাড়াবে না। আর দর্শক ভাইরা বলি দোয়া করবেন যে আজ পর্যন্ত কোনো লোকের সাথে দুই নম্বরে করিনি, আমার তারা যেন না হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা একটা
এই গরু যেমন আছে আমি তেমনই দেখাবো, দর্শক ভাই আসবে এসি ওরা বাস্তবে তো ভিডিও কি দেখে ওর থেকে ভালো না লাগলে গরু আমার থেকে নেবে না, এটা চ্যালেঞ্জ।
জি আচ্ছা, এটা চ্যালেঞ্জ থাকবে।
আর আমার গরু আপনি বরাবর জানেন আমি বাসনায় গরু ছাড়া কিনিনি, ওই জেতা সেতা রেজে টানি খামারে ঢোকা দিই আবল তাবল মনে করেন যে বক্তব্য দেবো এটাই আসি, ওইসব আমার দ্বারা সম্ভব না ভাই।
জি ভাই। জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি আসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আপনি গরুটা গলার থেকে শুরু করে মাথাটা গেটা দেন যে অরিজিনাল জাত গরু কাকই দেখেন, শিং দুইটা দেখান বিশেষ করে, আর শিং দুইটা সাদা দেখছেন, একদম কুঞ্চি শিঙি কল ভাই।
জি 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 ভাই, জি ভাই, মাশাআল্লাহ। জি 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 দর্শক যদি ভালো করে জাতমান দেখে দেখলে বুঝতে পারবে।
জি গরুটা যেমনি বিগ গরু, আরে দেখেন উলান দেখেন, আল্লাহর রহমতে প্রথম গরু হিসাবে দেখেন সব দিক দিয়ে সব কিছু দিয়ে আল্লাহর রহমতে।
জি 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 হাত দিতে যাই তো রাজিব ভাই, হাত দেন, হাত দেন, দেখি হাত দেন।
হ্যাঁ ওরে বাপরে, এ দেখেন হাত দিলে মনে হচ্ছে বসি পড়তেছে। এ দেখেন আমার গরু ভাই শান্ত গরু ছাড়া আমি কিনি না, কারণ হচ্ছে সবাই এই যে বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা কত সুন্দর দেখেন দর্শকের, যে গরু যেমন পারছেন বাচ্চাটুকু এমনই পারছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাজিব ভাই বাচ্চারা দেখাই এখন আমরা। কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। জি অবাইন পার্সেন্ট আসছে।
দেখেন লাভই আছে ভাই, আজকে কিন্তু দশ দিন হয়েছে বাচ্চা।
আজকে দশ দিন বাচ্চাটার বয়স, মাশাআল্লাহ, সুস্থ সবল আছে রাজিব ভাই।
তো সবল আল্লাহর রহমতে সব দিক দিয়ে ঠিকঠাক আছে, দর্শক আছি ঠিকঠাক বুঝে পাইলে নিবে, না হলে নিবে না ভাই। দেখেন এ দেখেন ভাই, দেখেন যে শিংগুলা দেখেন যে অরিজিনাল জাত যদি কেউ চিনি থাকে তাহলে এরম মাথা দেখতে হবে আর গরু দেখতে হবে ভাই।
জি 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 মাথাটা একটু দেখেন। জি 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 আচ্ছা আচ্ছা, রস রস রসরা দেখেন রাজিব ভাই, গাভীগুলো বড় বড়, দামও মনে হয় বড় বড় চাবেন ভাই, একদমই কম করে দাম চাবেন রাজিব ভাই, লাভ করার দরকার নাই ভাই।
এ দেখেন উলানটা দেখেন দর্শকের, বুঝছেন? এ দেখেন একদম উলান চামচুচা দেখেন একদম পাতলা। আজকে আমি যে টাকায় গরু দেবো ভাই, আজকে যে দাম চাবো বুঝছেন, আরো দশটা প্রতিবেদন দর্শক ভাইরা দেখবে, ঠিক আছে।
জি জি আচ্ছা জি ভাই।
পুরা বডিটা আপনি গরুটা দেখান যে কতবার ওয়েটের গরু, বুঝছেন?
আচ্ছা
পুরা বডিটা দর্শকে দেখান যে গরুটা কল কম না ভাই, ঠিক আছে।
জি জি ভাই।
গরুটা কতবার একটু দর্শকে দেখান, দেখান।
আচ্ছা আচ্ছা রাজিব ভাই, দুধ দুধ কেমন পাবে গাভীটা থেকে? দুধ দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এই এই গরুটা যে কোনো ভাই নিলে আমি দুধ পাবি চব্বিশ পঁচিশ, আমি দুই কেজি বাদ দিয়ে বলবো ভাই, বাইশ লিটারের মরণ নাই ভাই।
জি ভাই, বিশ লিটারের কোনো মরণই নাই ভাই, জান।
না না বাইশ লিটারের মরণ নাই, এটুকু আমি গ্যারান্টি দেবো। বাইশ লিটার না হলে পারে গরু আমি রিটার্ন ব্যাক আসবে আমার কাছে।
আচ্ছা, গরু রিটার্ন আপ ডাউন ক্যারিং খরচ আপনার কিন্তু রাজিব ভাই।
আপ ডাউন ক্যারিং খরচ আমার। আর এই গরু বিশেষ করে দেখেন যদি কেউ জাত চিনি থাকে তাহলে আমার মুখের গল্প নেবে না ভাই, সে হচ্ছে গরু দেখলে চিনতে পারবে যে গরুটা কি গরু।
জি ভাই, চিনতে পারবে। জি
এই গরুটা দেখেন যে মাথার থেকে শুরু করে একদম কত মানে একবার লেভেল দেখছেন, মাজা যেমন মাথা মাজা ভারী, মাথা চিকন, জাতমান একশো একশো।
জি ভাই, মাশাআল্লাহ। জি জি।
আল্লাহ রহমতে গরুর দুধ চব্বিশ পঁচিশ নিশ্চিন্তায় পাবে, কিন্তু আমি বাইশ গ্যারান্টি দেবো।
রাজীব দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এই গরুটা আমি দাম চাবো ভাই দুই লক্ষ নব পঁচাশি হাজার টাকা দাম জান।
দুই লক্ষ পঁচাশি হাজার। রাজীব ভাই দাম কমায় দেন।
হ্যাঁ এগুলা দাম দাম কমাননি ভাই, একদমই কম চাইছি বুঝছেন।
মা ভাই কমাতে হবে রাজীব ভাই, এত দাম চলবে না ভাই, দাম কমান।
এগুলা দাম আমার ফোনের দাম দর করতে পারে, সমস্যা নাই।
জি জি জি।
এগুলা দাম চাইলে আমি তিনের উপরে ছাতে পারি করে।
কোন দর্শক ভাই নিলে আপনার সাথে সরাসরি কথা বলে।
এ দেখেন বাটগুলা দেখেন দর্শকের, যে বাট কত সুন্দর চারটা বাট দেখেন বকনা গরু হিসাবে, বুঝছেন।
জি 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 জি।
আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার আছে, কোনো সমস্যা নাই, বুঝছেন।
আচ্ছা জি জি
দেখেন যে কোনো লোকে যে বাট তোলার মতো লরম, বুঝছেন, যেমন
মাশাআল্লাহ। সিরিয়ালের দুই নম্বরে রাজিব ভাই চমৎকার গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের গাভীটা রাজীব ভাই?
জি জি ভাই, এটা অরিজিনাল হলে এই দাসটা মারতো, এই দাস কামড়ালে গরু করা যায় না।
হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই ফিনিশ দিবেন, ভিডিও করার সময় ফিনিশ করে দিবেন, তাহলে আর মাসি মশা লাগবে না ভাই।
এই মারক দাস মারেক তো লাফালাফি করতে
লাফালাফি করলে দর্শকরা ভাবতে পারে হয়তো লাভঝাপ পারে, এরকম বলতে পারে।
না, না এরম কিছু নাই, নিশ্চিন্তায় সমস্যা নাই, গরু নিতে পারবে ভাই নিশ্চিন্তায়।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি শান্তশিষ্ট আছে না?
এমনি সব দিক দিয়ে পারফেক্ট আছে।
মাথাটা দেখান রাজীব ভাই, মাথাটা একটু এসে দেখা দেন।
দেখেন গরু যদি কেউ চিনি থাকে, মাথাটা দেখেন, শিংগুলা কি দেখেন, একদম সাদা কোল, কেবল দুইটা দাঁতে দেখেন শিংগুলা সাদা, বকনা গরু ভাই, বকনা বললেই চলে, গাভিও বকন বাচ্চাটাও বকন, বুঝছেন।
সাদা। আচ্ছা জি মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। জাত মানে খুব ভালো আছে রাজীব ভাই, একশো একশো জাতমান আছে মাশাআল্লাহ।
জাতমান একশো একশো ভাই।
যেই নিবে সরাসরি রাজীব ভাই আপনার সাথে।
জি জি, সরাসরি আমার কাছে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান প্রান্ত রাজীব ভাই ভালোই আসছে নাকি?
উলান পালান আলমতে দেখেন বাটগুলা দেখেন দর্শকে, আর দেখেন যে একটু লাভই আছে কিনা গরুর, এক চুল কোনো লাভই নাই ভাই।
আচ্ছা লাভই তাই না? দেখি লাভিটা ভালো করে দেখাই।
এই দেখেন এক চুল কোনো লাভই নাই গোল, বুঝছেন, এক চুল কোনো লাভই নাই।
আচ্ছা আচ্ছা লাভই নাই না মাশাআল্লাহ।
বাটগুলা দেখেন কুঞ্চি বাট কোল, একদম বাটগুলা কুঞ্চি বাট, আর বাট দোয়া ধার বাট, সেই ধার বাট ভাই, বাচ্চা বকনা বাচ্চা ভাই।
জি জি জি। দুধ দুধ ধার বানগুলো কেমন ভালোই আছে? আচ্ছা রাজীব ভাই বাচ্চা কি বাচ্চা আছে সাথে? মাশাআল্লাহ, গাভীটা সুন্দর কিন্তু বকনা বাচ্চা।
এই দেখেন লাভই আছে বাচ্চা, এই দেখেন লাভই।
আচ্ছা লাভিটা আছে। বলেন তো বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চার বয়স এই নয় দিন হয়েছে।
নয় দিন। মাশাআল্লাহ নয় দিনের বাচ্চা রাজীব ভাই, নয় দিনের বাচ্চা।
জি
দুধ দুধ
বাচ্চাটা গরুটা ফুল বডিটা দর্শকে দেখান, যে দেখেন যে গরুটা কত ওইটা আর কত, মানে একশো একশো কালারের দিক দিয়ে সব দিক দিয়ে, বুঝছেন, অনেক সুন্দর, বুঝছেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী। জি ভাই দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী
দেখেন গলা কম্বল কিচ্ছু নাই গরু, একদম মনে করেন যে লেভেল গরু ভাই।
ভাই, দেখতেও কিন্তু মাশাআল্লাহ লাগছে।
দেখতে মাশাআল্লাহ আমার গরু বাসনায় একদম পরিষ্কার গরু ছাড়া আমি কিনি না ভাই।
জি জি জি। যারা নিবে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিবে সরাসরি দাম দর করে নিতে পারে। গরুটার মাজাটা কি দর্শকে দেখান।
জি রাজীব ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন গাভীটার?
এটা এটা দুধের গ্যারান্টি বাইশ পাবে, বিশ গ্যারান্টি।
বিশ লিটার।
জি বিশ গ্যারান্টি।
আপনার গাভী আপনার কাছে কি বিশ লিটার নিচে একটা গাভীও নাই রাজীব ভাই?
না আমার কাছে সব উপরে।
সব উপরে গাভী না?
জি দেখেন উলানটা দেখেন, দেখেন কি উলান দেখছেন।
দর্শকরা দেখেন। জি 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 জি। যেই নিবে রাজীব ভাই আপনার সাথে কথা বলতে পারবে না?
হ্যাঁ কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা
দেখছেন গরুটা কি দেখেন, যেমনি বডি সব দিক দিয়ে একশো একশো ভাই।
সব দিকে আলহামদুলিল্লাহ একশো একশো গাভী আছে।
জি
রাজীব ভাই দাম কেমন চাচ্ছেন?
এ গরুর দাম চাবা দাম ভাই বেশি দাম চাবো না, এটার দাম চাবা দাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁয়ত্রিশ যে টাকা দাম চাইছে এই দাম মনে করেন বেচবি মানুষ, এর মধ্যে হালকা সুযোগ আছে ভাই, আহামরি কিছু না।
জি দুই লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা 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 আচ্ছা, মানে যে দাম চাইলেন এই দাম অনেক অনেকে বিক্রি করবে না ভাই?
হ্যাঁ, এই দামে বিক্রি করবে।
আচ্ছা, আপনি দাম চাইলেন এই দাম,
এই দাম সালাম গরুটা দেখেন, গরুটার বডি কি আর কি, একদম পানির রেটে আজ গরু দেবো ভাই।
তারপরে দাম দরের সুযোগ হবে রাজিব ভাই?
হ্যাঁ, দাম দরে হালকা সুযোগ আছে, যে টাকা দাম চাইছে আমার বিশ্বাস মনে হয় কেউ এই টাকা দিবেও না, বুঝছেন?
জি জি আচ্ছা রাজিব ভাই, তাহলে এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটার তিন নাম্বারটা দেখাই।
দেখ
সিরিয়ালের তিন নাম্বারে রাজিব ভাই চমৎকার নিয়ে আসছেন ভাই।
জি,
আজকে যে কয়টা গাভী দেখতেছি সব কয়টা দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
দেখলে মনে করেন যে লিথিমন যাবে, যে দেখবি তারই লিথিমন যাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীগুলো কিন্তু ডাবল বডি গাভী।
ডাবল বডির গরুটা দুই দাঁতের গরু একদম দেখেন, দেখেন কলি শিঙি, দেখেন মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে তো দাঁত মনে করেন পাবনার গরু মনে করেন যে অনেকে মনে করেন আট দাঁতের গরু কোকায় দুই দাঁত, আর এই গরুগুলা আমি দাঁতও ধরে দেখান লাগলে দেখেন মাথা দেখলে বুঝতে পারে কোন গরুর কয় দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
যদি গরু চিনি থাকে, গরুর খামারে যদি সে হয়ে থাকে, গরু দেখলে বুঝতে পারে কোন গরুর কয় দাঁত।
মাথাটা দেখেন না? জি মাথাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরুর দাঁত দেখা লাগে না ভাই, আমরা দাঁত দাঁত আর দুধ দেখে আমরা গরু কিনি না, আমরা গরু দাঁত মান দেখলে পারে বুঝি যে কোন গরুর কতটুকু দুধ আসবে।
জি জি রাজীব, জি রাজীব ভাই দুধ উলান পালান তো ভালোই আসছে মাশাআল্লাহ,
দুধ আসে দেখেন উলান পালান আল্লাহর রহমতে সব দিক দিয়ে পারফেক্ট দেখেন একদম, দেখছেন বাটগুলা দেখেন একদম কুঞ্চি বাট, মনে করেন এগুলা দোয়াও মজা হবে।
সব দিক দিয়ে পারফেক্ট না? জি জি জি
আর গরুটার মাজা কি আর উচ্চতা কি গরুটা দেখেন, দর্শকে দেখান বিশেষ করে যে, আর দেখেন সাথে বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। জি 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 রাজীব ভাই সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চার বয়স এটা চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
চোদ্দ থেকে পনেরো দিন। একটু ভালো করে দেখান বাচ্চাগুলো ভাই, রাজীব ভাই ভালো করে দেখান, সময় দিয়ে দেখান, যত অনেক টাকার জিনিস ভাই।
এই জি, এ দেখেন বাচ্চাটুক কত সুন্দর দেখেন, এ দেখেন এইসব বাচ্চা সত্যি গরু লিবে আল্লাহর রহমতে বাচ্চা কাটারও ভয় নাই, বুঝছেন?
জি জি
এসব বাচ্চা দিয়ে খামার করবেন, এরকম বকনা গরু দিয়ে আশা করি ওর জীবনে লস হতে হলে ভয় হতে হবে, বুঝছেন?
জি মাথাটা ঘুরাই দেন, বাচ্চার মাথাটা ঘুরাই দেন, বাচ্চার মাথাটা ঘুরাই দেন।
এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সুস্থ সবল আছে।
সুস্থ সবলে দেখেন একদম ছাড়ি দিলে তাড়ি ধরতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা রাজীব ভাই দুধ দুধের গ্যারান্টি কেমন দেবেন গাভীটার?
এটা দুধের গ্যারান্টি যে ভাই লিবি এটা তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
ভাই তেইশ জেনুইন গ্যারান্টি দিবেন, জেনুইন ভাই।
জেনুইন এটাও বাইশ যান।
ওই তেইশ বাইশ বলতেছেন হবিনি ভাই, ওই কম তা কিন্তু চলবে না ভাই,
ওই আমার গরুর দুধ যেটি বলি ওর থেকে বেশি ছাড়া কম হয় না ভাই।
যেটা দিবেন ওইটাই।
আমি যা গরু দেবো, আমার আমার একটা ইয়ে আছে ভাই, আমার কাছ থেকে যে গরু নেয় বুঝছেন, একবার নিলে পরবর্তীতে আবার গরু নিতে আসে কল।
জি জি আচ্ছা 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 দশ
আপনি কল নিজেও জানেন আমি এক এক খামারে তিনবার চারবার করে কল গরু দিবা আছে, বুঝছেন?
আচ্ছা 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 জি
আমি ওই কারণেই আমি একটা গরু যাক দেবো, ওরা একটার দ্বারা আরো দশটা গরু খামারে যেতে হবে, আরো দশটা কাস্টমারও পাঠাবি।
জি যাইতে হবে। জি রাজীব ভাই দাম কেমন চাচ্ছেন, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
ব্যবসার নিয়ম এরম ভাই। এই গরুটার দাম চাবার দাম ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়ষট্টি।
এত বড় বিগ বডির গরু কেউ দুই লাখ তিনের উপরে দাম চাবেনি না।
দাম কমায় দেন তারপরে রাজীব ভাই।
দাম আমি ভিডিও দেখবি, আরো দশটা প্রতিবেদন আমার দেখবি, আরো লোকের দেখবি যে আমি দাম বেশি চাইলাম কিনা, বুঝছেন?
জি জি আচ্ছা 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 জি
আমার গরুগুলা দর্শক ভাই আজকে যে দামে গরু দেবো, বিশেষ করে এই দামে কেউ আজ পর্যন্ত মনে হয় দেখাতে পারে, বুঝছেন?
জি দেখাইতে পারবে না। আচ্ছা তারপর যারা নিবে সরাসরি রাজীব ভাই আপনার সাথে কথা বলে।
হ্যাঁ এই দেখেন এইদিকে আসেন, গরু জাত চিনতে হলে এইভাবে দেখতে হবে দেখেন। যা
আচ্ছা আচ্ছা সব দিকে একটু ঘুরায় ফিরায় দর্শক ভাইদের দেখায় দেন মাশাআল্লাহ।
এ দেখেন গলায় ধরেন যে একটু কম্বল আছে কিনা দেখেন, একটু কম্বল নি গলায়, এই দেখেন এক চুল লাভই নাই।
জি জি জি
এ দেখেন দুধের ভ্যান পাইপ গুলো ভাসি উঠতেছে। আর এ দেখেন কুঞ্চি বাট, খালি এরকম এরকম করে চিপ্পি ভাই, সব গরুর দুধ এরকম করে খালি চিপ্পি, টানাও লাগবে না, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ।
গরু যেমনি উচ্চতা দেখেন যে গরুটা দাম চাইলে কল তিনের উপরে চাবার জায়গা আছে, কিন্তু ওইভাবে আমি দাম চাই গরু বেশি নি ভাই, বুঝছেন?
জি জি রাজিব ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
দুই লক্ষ পঁয়ষট্টি দাম চালাম, দশটা প্রতিবেদন দেখবে এই গরু এই দামে কেউ দিতে পারবে না। আমি যে দাম চালাম এই দামে দিবি না, আর আমি এর মধ্যে দাম দরেরও জায়গা রাখছি ভাই।
আচ্ছা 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 সাইড করে দেন, চার নাম্বার দেখাই। সিরিয়ালের চার নাম্বারে রাজিব ভাই গাভী নিয়ে আসছেন, মহিষের মতো কালো ভাই, বড় সড়ো মহিষের মতোই। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এগুলা মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়া। ভাই তাই ঠিক ধারণাই করছি, কালো বিধায় কিন্তু মহিষের মতো আসছে না।
জি, দুধের ভ্যানগুলা দেখান আগে বিশেষ করে।
এগুলো কি রগ নাকি ভাই?
হ্যাঁ, দুধের রগ আরই দেখেন, দুধের পাইপ দেখেন, ওই যে দেখছেন, এই ডাস, এই ডাস লাগে গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আপনাকে বলছি যে ভাই যখন ভিডিও করবে তখন ফিনিশ মেরে নেবেন।
এ দেখেন উলানটা বিশেষ করে দেখেন দর্শকের, দেখছেন?
বাচ্চা আলা গাভী তো ওলান তো ভালো আসার কথাই ভাই, যত বড় সাইজের গাভী।
এ দেখেন, এ দেখেন, দেখছেন? এ দেখেন উলানে আরো জায়গা ভাই, কি পাতলা দেখেন। একটু দুধ আসবে মনে করেন ভালো লোকের হাতে পড়লে, যখন কাঁচা ঘাস পাবে ফুল ধরবে তখন এর দুধ আসে মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনই যে অবস্থায় এই অবস্থায় চব্বিশ লিটার দুধ আমার কাছে, হ্যাঁ সব রগে দেখেন, দেখছেন
এগুলি সব কি রগ? দুধের রগ না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা রাজীব দেখি মাথা দেখাই, একটু মাথাটা দেখাই।
গরুটা যেমন ডবল বডি সব দিক দিয়ে, সব দিক দিয়ে একশো একশো, বুঝছেন?
জি
এ দেখেন,
দর্শকরা দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা রাজীব ভাই?
দেখছেন দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই। এই যে, এই যে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা আছে রাজীব ভাই? বকনা বাচ্চা।
জি,
মাথা পাছাটা ঘুরাই দেন ভাই, বাচ্চাটা ভালো করে দেখতে হবে। যত একটা গাভীর মূলধনই তার বাচ্চাটা ভাই, বাচ্চাটা যদি ভালো না হয় তাহলে তো গাভীটা ভালো হবে না।
এই যে সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই। একটু বকনা বাচ্চা, একটু ভবিষ্যতের গাভী, একটু আমার গরু খুদ থাকলে পারে ও গরুর মনে করেন যে আসা যাবাই, ও যদি আসে গরুর কোনো সমস্যা ও দেখাতে পারলে আমি গরুর টাকা ও আসার টাকা শুদ্ধ বহন করবো আমি, খরচ আপ ডাউন ক্যারিং খরচ আমি, হ্যাঁ আমি আমি বুঝে সুঝেই আমি কই ভাই, আমার গরু তিল পরিমাণ খুদ গরু আমি কিনি না, লাখ টাকা লাভ হলেও।
এ কি বকনা বাচ্চা? ভবিষ্যতের গাভী ভাই। জি জি, আপ ডাউন ক্যারিং খরচ আপনার পুরো ভিডিওর ভিতরেই বলছি কিন্তু, বুঝেন ভাই। আচ্ছা জি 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 জি,
আর আমি লাখ টাকা লাভ করলেও কারো ক্ষতি খারাপ গরু আমি দিই না, কারণ একটার দ্বারা দশটা ব্যস্ত, আর একজনকে একটা গরু দেবো দেশে যায় ওদের সব করবি, আবার হচ্ছে আরো দশজনা কবি যে শালার কাছে যাসনি।
খারাপগুলো দেন না। আচ্ছা জি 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 জি।
তাহলে
আচ্ছা রাজীব ভাই দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
এই গাভীটা যে ভাই লিখ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ চব্বিশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ চব্বিশ লিটার, যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে। জি
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
গরুরা দেখেন উলান, আরে যে উলানে জায়গা এখনো মনে করেন যে এর এক দূর আসবি কল।
জি জি জি। আচ্ছা এখনো জায়গা দূর আসবে।
আমার এখানে গরু আসি তিন দিন চার দিন করে গরু রাখি ভাই, আমার এখানে তো গরু থাকে না, একটা গরু হাই দুই দিন তিন দিন, আবার একটা গরু এক বেলাও থাকে না।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা রাজীব
ওইভাবে আমরা সেভাবে রেস্ট দিই, ভালো করে ফিট করতে পারি না, বুঝছেন?
দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এই গাভীটা যে কোনো ভাই নিলে পারে দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ, সীমিত রেট, দুই হাজার করে গরু প্রতি আজ লাভ করব।
দাম। আর দুধের কথা কতটুক?
দুধের কথা চব্বিশ লিটার,
চব্বিশ লিটার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম।
পঁয়তাল্লিশ। একটা কথাই তো বললাম যে দুই হাজার টাকা করে আজকে গরুপতি লাভ করবো ভাই।
আচ্ছা
এই সপ্তাহে তিন দিনে ষোলোটা গরু বিক্রি করছি, এমন কোনো প্লেয়ারে কাম বাদে নি করলে গরু বেচা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আল্লাহ দিলে খুব ভালো বেচতেছি। আমার কথা সব চালানে যে লাভ করতে হবে তা না ভাই, দুই হাজার করে লাভ করলে পাঁচটা গরু দেখলাম দশ হাজার টাকা।
জি
আমি সপ্তাহে বিশটা গরু বেচলে কত টাকা হয় হিসাব করে দেখেন।
রাজীব ভাই সাইড সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
জি, গরুটা দেখানে দেখেন,
সর্বশেষ আজকের প্রতিবেদন পাঁচ নাম্বার সিরিয়ালে রাজীব ভাই গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও বড় সাইজের গাভী,
বড় মানে সব গরুর থেকে বড় এটা ভাই।
পাঁচ নাম্বারে সর্বোচ্চ বড় গাভী।
জি জি, দাঁতে দুইটা ভাই।
আচ্ছা গাভীটা দাঁতে কয়টা আছে রাজীব ভাই? দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন দুই দাঁতের গাভী, দুই দাঁত কি ধরে দেখানো যাবে?
বিশ্বাস হচ্ছে না আপনার?
বিশ্বাস হবে দর্শকরা দেখাই দিন,
দেখেন দেখেন, বিশ্বাস না হলে দেখতে হবে ভাই, বিশ্বাস যদি না হয় তাহলে দেখতে হবে।
দেই দেখান দেখান দেখান, জেনুইন ভাই, অবাক হয়ে গেলাম ভাই আপনার এই গাভীর দাঁত দেখে ভাই।
এই যে ঠিক আছে, হ্যাঁ এরম দেখতে হবে ভাই, মুখের গল্প শোনা যাবে না, বুঝছেন?
হ্যাঁ লিগেল, অবশ্যই দাঁত দেখতে হবে। জি ভাই একটু ভালো করে ধরেন গরুটা, একটু ভালো করে স্কোয়ার ভাবে আমরা দর্শক ভাই দেখাই দিই, দর্শকরা দেখেন মাশাআল্লাহ।
গরুটা সোজা করে ধরে দাও তো, আর সব তুলে দাও, ধার তুলে দাও। হ্যাঁ হ্যাঁ থাক।
আর কি উলান আসছে,
এ দেখেন উলান, দেখেন যে একটা উলান, এই উলান মাথায় করে টানলে যাওয়া যাবে না, না এত বড় উলান মাথায় করে টানলে যান।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আমি মুখ গল্প করে গরু বেচিনি ভাই।
জি ভাই জি,
এই গরুটা যদি কেউ চিনি থাকে তাহলে এটি নিশ্চিত কেউ বুঝতে পারবে যে গরুটার কেমন দুধ আসবে, বুঝছেন?
কেমন দুধ আসবে? জি
এ দেখেন আপনি একটু খালি উলানটা দেখেন যে ঠ্যাং ঠ্যাঙের মধ্যে কোনো আটতেছে না ভাই, ঠ্যাঙের মধ্যে কোনো আটতেছে না, দেখেন, দেখছেন গরুটা এত মনে করেন দুধ আসবে প্রথম বিয়ান হিসাবে আমার মনে হয় পঁচিশ পার হয়ে যাবে ভাই, এটা পঁচিশ পার হয়ে যাবে প্রথম বিয়ানে।
আটতেছে না। জি ভাইয়া জি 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 পঁচিশ লিটার পার হবে না?
আর বাটগুলা দেখছেন কি সুন্দর বাট, আল্লাহ রহমতে গরু প্রথম হিসাবে এত শান্ত।
জি হুম
আর দেখেন মাজারা দেখেন যে সেম আমার সমান, দেখছেন মাজাটা দেখেন উচ্চতা আমার সমান।
হুম জি, সব দিক দিয়ে হাই কোয়ালিটির
এ দুটি যদি কয় যে কলসি বসা রাখবো, বসা নিয়ে যাবে কল, ঠিক আছে?
মাশাআল্লাহ, সব দিক দেখে নিতে পারবে।
সব দিক দিয়ে দেখে নিতে হবে যে প্রথম বিয়ানের গরু এত এত ভালো হয় না ভাই।
চামড়া টান দেন তো রাজীব ভাই, চামড়া টান দেন তো সাইড থেকে।
এ দেখেন চামড়াটা দেখেন দর্শককে দেখেন কি পাতলা, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এ দেখেন কি বলা বলে, আমি বলি এখান ধরে চামড়া দেখাই না, এখানে বললি আর দেড় হাত বলবি নি, এ এইসব জায়গা দেখতে হবে, ঠিক আছে?
জি আচ্ছা রাজীব ভাই দুধ কেমন নাপতে পারে আর সময় কতদিন আছে এটার?
দেখেন এই গরুটা ইন্ডিয়ান একটা জার্সি গরু, কাক খয় দর্শকে দেখান যে ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে অনেকে, ঠিক আছে?
জি ভাই
যে ইন্ডিয়ান জার্সি কাকে বলে দেখান, যেমনি বাট যেমনি উলান, সব দিক দিয়ে একশো একশো, কেবল দুই দাঁত গরু আল্লাহর রহমতে। এই গরুর দুধ প্রথম বিয়ানে পঁচিশ পারে পাবে, প্রথম বিয়ানে পঁচিশ।
প্রথম বিয়া নেই, সময় কতদিন আছে রাজীব ভাই এটার?
সময় রেডি প্রেগনেন্ট, এখন মনে করেন যে যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে ভাই, পুরোপুরি রিস্ক।
তাই এটা নেওয়া এখন পুরোপুরি রিস্ক হবে।
এখন আমি কারুক দেবো না, ভিডিও প্রমাণ থাকবে। যদি কোনো লোক গরু লেয় দাম করে আমার থেকে নিতে পারবে, গরুর বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে আমি তাকে দেবো।
হুম বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে
সে রিস্কও আমার, যদি বাচ্চা আল্লাহ না করুক জানদারি জিনিস যদি কাঠি যায় সে দায়ও আমি, ঠিক আছে?
বাচ্চা কেটে দেওয়ার দায় দায়ভারও আপনার।
হ্যাঁ, সেটিও আমি, তার কোনো ডোনেশন এক টাকাও লাগবে না, একটা পয়সাও লাগবে না।
আচ্ছা সরেন, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই, দাম চাবো না, এগুলোটা একটা গরু আলোচনায় থাকবে আমার, প্রেগনেন্ট গরু, ঠিক আছে?
জি ভাই, দাম যদি দর্শকদের বেশি চান দামটা বলে দেন ভাই।
আমি দাম বেশি চাই, আমি গরু বেশি নি ভাই, আমার গরু থাকে না, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, কম বেশ করে গরুগুলো নিতে পারবে।
আমার গরুগুলো থাকে না, আমার গরুগুলো থাকে না, দর্শক দাম করে নিতে পারবে, সমস্যা নাই।
একটু হাঁটান গরুটা, একটু খুলে হাঁটান।
আর গরুটার উলান একটু গরুটা হাঁটা দেখা দাও, ন্যাংরা খুঁড়া আছে নাকি দেখেন, গরুটা যেমনি মাজা যেমনি উলান, এ দেখেন এই এত দূর আরো আসবি এত দূর, বুঝছেন?
জি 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 জি
এখনো তো পুরোপূর্ণ আসেই নাই, বুঝছেন?
আসে নাই মাশাআল্লাহ। দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা উলানি গাভী।
গরুটা হাঁটাও, এবার হাঁটাও,
সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান আমরা। আচ্ছা
দেখেন উলানটা দেখেন দর্শকের কি উলান দেখছেন।
জি
এটা গরু কিনলে পারে আশা করি প্রথম খামারি যদি কেউ শুরু করে আল্লাহর রহমতে তার জীবনে লস হতে হলে আমি জীবনে গরুর যত টাকা লস আমি লস ডোনেশন দেবো আমি এই এই গরু নিলে।
ডোনেশন দিবেন। ভিডিও ভিডিওতে ভাই এত কথা বলছেন, ভিডিও কিন্তু প্রমাণ হয়ে আছে। একটু কিছু
ভিডিও প্রমাণ, আমার ভিডিও আমি একশো একশো গ্যারান্টি দিই গরু বেশি কল, আমার গরু কল থাকে না ভাই ওই জন্য, ঠিক আছে?
একটা কিছু কাটপো টাটপো না। জি ঘুরান ঘুরান।
গরু ঘোরাও,
জি খামারে এসে দেখে শুনে।
আপনি বিশেষ করে উলানটার দিক দেখান যে এই উলানটা কত বড় উলান। আমার গরু বিশেষ করে ভাই থাকে না, এটুকু আপনিও জানেন, আরো কাস্টমারও জানে ভাই, বুঝছেন?
জি রাজীব ভাই। আচ্ছা আচ্ছা, ভাই বোনেরা দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে।
হ্যাঁ, দেখে শুনে আল্লাহর রহমতে দেখেন গরু একটু হাঁটাহুটির গরুর বাট জড়ায়ও ঠিক আছে কিনা এগুলা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ জি
দেখার পরে গা নিবেন।
আচ্ছা রাজীব ভাই, আজকে কি পাঁচটা গরু দর্শক ভাই দেখাবেন?
আজকে এই পাঁচটাই দেখালাম, আর এই পাঁচটা গরুই আমার বিশেষ করে বলবো যদি নতুন কোনো খামারই থাকে শুরু করতেছেন তারা নেন, আশা করি তার লস হবে না।
জি আচ্ছা আচ্ছা
আর এই দামে গরু মনে হয় আমি এই টাকা দর গরু চাই আজ পর্যন্ত আমি গরু বেশি নিই, আজকে যে টাকা আমি দাম চাচ্ছি গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে দামে আজকে দিলেন। আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি চায় সরাসরি খামারে এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
অনেকে মনে করেন ঈদের পরে এত গরু বেচতেই পারেনি ভাই, আমি ঈদের পরে এই তিন চার দিনে যে গরুটা গরু বেচছি, যে কোনো লোক মনে করেন যে এরম গরু বেচতে পারে না।
জি আচ্ছা, আপনি সব কম দামে গরু বিক্রি করেন বিধায়।
জি, অনেকে আবার অনেকে কমেন্ট করে ভাই আমি গরুর দাম বেশি চাই, কিন্তু আমি বেশি চাইলে ভাই ভালো জিনিস শোনা সোনার দাম এগুলো কিনতে হয়, ঠিক আছে?
জি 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 জি
এটুকু মাথায় রাখতে হয় ভাই।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে, আমার নাম হচ্ছে রাজীব, বুঝছেন?
জি মোবাইল নাম্বার
আবার এই নাম আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সব যে কোনো সময় ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে, সমস্যা নাই।
যোগাযোগ করতে পারবে। আজকে এই পর্যন্তই,
জি, আজকে এ পর্যন্ত। আর দর্শক ভাইরা একটা কথা কব যে আপনারা গরু কিনলে সরজমিনে আসবেন ভাই, বুঝছেন?
সরজমিনে এসে দেখে নেবেন।
তাহলে মনে করেন আপনার আশা করি লস হবে না।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য রাজীব ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।